আমি দর্শকের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই ফেক পেজ থেকে দূরে থাকবেন। আর আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, অনেকে প্রতারিত হন, হয়তো ফোন দেন, ধরেন না, কথা বলেন, আমাদের পরে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা অনেক মন খারাপ করেন। তা আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে আপনারা পেজের ভিতরে যাবেন, যা দেখবেন যে আমাদের লাইভ আছে, কারণ ডুপ্লিকেট পেজে কখনো লাইভ থাকে না। দেখবেন যে পেজের ভিতরে লাইভ করা আছে, তিরিশ মিনিট চল্লিশ মিনিট করে লাইভ করা আছে, ওটাই বুঝবেন আমাদের পেজ। আর atik comedy তো জানেন ওয়ান মিলিয়ন প্লাস ফলোয়ার, ওটা দেখলেই বোঝা যাবে যে এটা আমাদের অরিজিনাল পেজ।
তো দর্শকরা অনেকেই আছে আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, তারা কিভাবে আপনার সাথে কথা বলবে এটা এটা যদি একটু বলতেন।
হ্যাঁ, আমাদের মেইল আছে, মেইলে মেইল করতে পারবে, এবং আমার যে atik comedy page আছে ওটাতে মেসেঞ্জার অপশন অন করা আছে, ওটাতে মেসেজ দিলে আমি অবশ্যই দেখি। আমি কয়েকদিন পর পর ঢুকে দেখি যে যদি কোনো গুরুত্বপূর্ণ কারো কোনো ইয়া দরকার থাকে জানার, আমি অবশ্যই তাকে রিপ্লাই দিই।
আসসালামু আলাইকুম atik ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দিনকাল কেমন কাটছে?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো কাটতেছে।
ভালোই কাটতেছে। তো আপনার ব্যক্তিগত জীবনে কিছু প্রশ্ন করতে পারি?
জি করতে পারেন, সমস্যা নেই।
তো মেন যে বিষয়টা সেটা হচ্ছে সবাই জানতে চায়, সেটা হচ্ছে আপনার বাসাটা কোথায়?
আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলায় তাড়াশ থানায় ভিকমপুর গ্রামে।
তাড়াশ থানায়।
জি, তাড়াশ থানায়।
তো আপনি প্রথমেই টিকটক করতেন নাকি ইউটিউব?
না, আমি প্রথম টিকটক করতাম, কিন্তু ভিউ হইতো না তেমন। তো এভাবে অনেক কয়েকদিন করছি, তারপরে মনে করেন যে আমি ভাবলাম যে এভাবে হচ্ছে না, ভিউ হচ্ছে না। তখন এসপি সোহেল ভাই ভিডিও করতো, তখন তার সাথে আমি তার সাথে যোগাযোগ করে তার সাথে অ্যাড হই, তারপর থেকে টিকটকই শুরু করি।
টিকটকে শুরু করেন।
জি।
তো যোগাযোগ করছেন, এই যোগাযোগ মানে কেমন মাধ্যমে করছেন?
আমি তার প্রথমত তার বাসা জানতাম যে নাইমুড়ি, আমি তার প্রথম বাসায় যাইতাম, কোনো নাম্বার টাম্বার ছিল না, কোনো কিছু ছিল না। তার বাসায় আমি খোঁজ করে ঘুরে ঘুরে তার বাসায় গিয়েছিলাম।
তো তো যখন আপনি সোহেল ভাইয়ের বাসায় যান তখন কি আপনি সোহেল ভাইয়ের সোহেল ভাইকে পাইছিলেন?
না, আমি প্রথমত যখন প্রথম দিন যখন তার বাসায় যাই, সে ছিল না, সে এক অন্য জায়গায় ছিল, মানে এক জায়গায় কাজ করতো সেখানে ছিল।
তো আপনি তো আগে টিকটক করতেন, আপনি যখন টিকটক করতেন তখন মানে তখনকার সালটা কত ছিল?
হুম, জি। তখন সালটা ওইভাবে মনে নাই, ওই তো তিন সাড়ে তিন বছর আগে এরকম।
সাড়ে তিন বছর আগে। তো আপনি যখন টিকটক করতেন তখন মানে আপনার উঠে দাঁড়াতে কত সময় লাগছিল?
উঠে দাঁড়াতে বলতে আমি তো আর মনে করেন যে একা একা করি নাই, সোহেল ভাই তো তখন একটু পরিচিত ছিল, তার কারণে আমার ওই তো আপনার টিকটকে তো তখন মানে ভিডিও করতাম, ভিউ হইতো, ভালো হইতো, সমস্যা নাই। আপনার দুই চার ছয় মাসের ভিতরেই একটা ভালো পর্যায়ে আসা হয়েছিল আর কি।
তো আপনি যখন টিকটক করতেন তখন কি আপনি টিকটক থেকে কোনো টাকা পেতেন?
না, আসলে টিকটক থেকে কখনো টাকা পাইনি এবং পাওয়া যায় না। টিকটক থেকে কোনো টাকা ইনকাম হওয়ার কোনো বুদ্ধি নাই।
তো আপনি যখন টিকটক করতেন তখন আপনার এলাকার মানুষ আপনাকে কেমন ভাবে নিত?
হ্যাঁ, অনেকজন অনেক কথা বলতো যে আসলে এগুলা কি করতেছে হ্যান ত্যান, ফ্যামিলিতে থেকে অনেক কথা বলতো। তো যাই হোক, আমরা প্রথমত টিকটক নিয়েই মানে ব্যস্ত ছিলাম। আমরা বুঝতামই না যে ফেসবুক পেজে টাকা ইনকাম করা যায়। ইউটিউবে বুঝতাম, কিন্তু ইউটিউবে চেষ্টা করার পরে হয় নাই। প্রথমত আমরা টিকটকে ভাইরাল হওয়ার জন্যই টিকটকই করছি।
টিকটক করছেন।
জি, প্রথমত টাকা ইনকামের কোনো আমাদের ইয়া ছিল না।
তো আপনার
আমাদের ইচ্ছা ছিল যে একটু ভাইরাল হব, সবাই দেখবে, চিনবে, এই পর্যন্তই।
তো আপনি যখন টিকটক করতেন তখন আপনার বাসায় থেকে কোনো কি বাধা আসছে?
হ্যাঁ, বাসায় থেকে আমার অনেক প্রবলেম হয়েছে, অনেক বাধা দিছে পরিবার থেকে, ফ্যামিলি থেকে।
বাধা দিয়েছে। তো এখন তারা কেমন ভাবে নেয়?
না, এখন তারা সেরকমভাবে আর ইয়া করে না, সবাই আলহামদুলিল্লাহ মেনে নিছে আর কি।
মানে নিছে।
জি।
তো আপনার ইউটিউব চ্যানেল কয়টা? মানে আপনার নিজস্ব ইউটিউব চ্যানেল কয়টা?
আমি তো ইউটিউবে আপনার দুই থেকে তিন মাস হলো আসছি। আমি ইউটিউব চ্যানেল একটাই, আতিক কমেডি নামেই আছে। আমার ফেসবুক পেজ হচ্ছে আতিক কমেডি, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে আতিক কমেডি, একটাই পেজ।
একটাই।
জি।
তো আপনার পেজ মানে আপনার পেজ কয়টা?
আমার ফেসবুক পেজ হচ্ছে আমার একটা পার্সোনাল প্রোফাইল আতিকুল ইসলাম, আর একটা হচ্ছে আপনার page Atik comedy one million follower, আর হচ্ছে আতিক কমেডি টু আর একটা পেজ আছে।
তো দেখা যাচ্ছে আপনাদের নামে পেজ খুলে প্রতারণা করছে, তো তাদের বিষয়ে আপনি কি বলতে চান?
তো তাদের বিষয়ে আমি একটা কথাই বলতে চাই যে যারা ফেক পেজ খুলছেন, আসলে মিথ্যা চিরদিন থাকে না। তো ওই আমাদের ভিডিও নিয়ে ছাড়-, ছাড়তেছে, কিন্তু আমাদেরই ভাইরাল করে দিতেছে। তো ওই সময়টুকু আমাদের পিছনে ব্যয় না করে তারা যদি নিজে ইচ্ছা মতো চেষ্টা করতো, নিজেদের ফেসটা ভাইরাল করার চেষ্টা করতো, আল্লাহ চাইলে হয়তো বা তারাও একদিন ভাইরাল হতে পারতো। তো তাদের উদ্দেশ্য বলতে চাই, আমাদের ভিডিও নিয়ে সময় না নষ্ট করে তারা যেন একটা কিছু করে এবং তাদের যেন একটা ভবিষ্যৎ ভালো হয়।
তো আপনার এখন সোহেল ভাইয়ের সাথে সম্পর্ক কেমন?
আসলে সোহেল ভাইয়ের সাথে সম্পর্ক আমার অনেক বছর হইলো। আমি প্রথমত তার হাত ধরে আসা এবং আমি তার সাথেই প্রথম থেকে, আমার জীবনের প্রথম থেকে তার সাথে আমি ভিডিও করি, আজ পর্যন্ত করতেছি। অনেক দিন হলো, প্রায় চার বছরের কাছাকাছি আমরা দুজন একসাথে আছি। আর আশা করি এভাবেই থাকবো, আল্লাহ যতদিন রাখে এভাবেই তার সাথে থাকবো। সম্পর্ক আলহামদুলিল্লাহ তার সাথে অনেক ভালো।
তো একটা জিনিস সবাই জানতে চায়, সেটা হচ্ছে আপনার মান্থলি মানে মাসে ইনকাম কত, সেটা যদি একটু দর্শকদের বলতেন।
আসলে অনলাইনের ইনকামটা হচ্ছে লটারির মতো। যে মাসে ভিউ বেশি সে মাসে মনে করেন যে আলহামদুলিল্লাহ ভালো ইনকাম হয়, আর কিছু কিছু মাসে মনে করেন যে ইনকাম হয় না। যেমন এই মাসে, এ মাসে আমার সর্বোচ্চ তিরিশ হাজার টাকা ইনকাম হবে।
তো আপনাদের এসপি সোহেল অফিসিয়াল চ্যানেলে অনেকদিন ধরেই লং ভিডিও আসতেছে না, এটা এটার জন্য কিছু বলেন।
আসলে আমরা প্রথমত শর্ট ভিডিও করতে ভালোবাসি, জানেন আপনারা যারা দর্শক আছে সবাই জানে যে আমরা শর্ট ভিডিও করি। আসলে শর্ট ভিডিও করার পরে আসলে সময় থাকে না, আর ফুল মানে বড় ভিডিও বানাইতে চাইলে একটা দিনে একটা ভিডিও হয়, যার কারণে আমরা শর্ট ভিডিওই বানাই আর কি।
শর্ট ভিডিওই বানান। তো আপনাদের বড় ভিডিও কি আর আসবে না?
জি, আমরা হ্যাঁ আসবে, অবশ্যই আসবে। আমরা চিন্তা ভাবনা করতেছি যে অল্প সময়ের ভিতরে আমরা একটা সিদ্ধান্ত নেব যে হ্যাঁ প্রত্যেক দিন মনে করেন যে একটা ভিডিও করব, আমরা বড় ভিডিও করব, পাশাপাশি শর্ট ভিডিও তো থাকবেই।
তো আপনি যদি আরেকবার আমাদের দর্শকদের বলে দিতেন যে আপনার পেজ কয়টা,
আমার দর্শকদের বলতে চাই, আমার পেজ হচ্ছে মোট একটা হলো প্রোফাইল, আতিকুল ইসলাম নামে ভেরিফাই করা প্রোফাইল, ওটা হচ্ছে প্রোফাইল। আর আছে মেন যেটা page Atik comedy, Atik comedy one million plus follower, ওটাই হচ্ছে আমার মেন পেজ। আর একটা সাইড আছে সেটা হচ্ছে আতিক কমেডি টু। জাস্ট আমার এই দুইটা পেজ, আতিক কমেডি আর আতিক কমেডি টু, জাস্ট এই দুইটা পেজ ছাড়া আমার কোনো পেজ নাই। আর যতগুলো আছে সব ফেক,
যতগুলো আছে সব ফেক।
সব ফেক। হ্যাঁ, অনেক হাজার হাজার পেজ আছে, অনেকগুলো পেজ আছে আমার নামে, আমার পিক দেওয়া, সোহেল ভাইয়ের নাম, সোহেল ভাইয়ের পিক দেওয়া। আসলে এসব পেজ থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন, প্রতারিত হবেন না। অনেকে অনেক কথা বলে, মানে নাম্বার নিয়ে কথা বলে, এটা একটা ঝামেলায় আছি আমরা। আমি দর্শকের উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই ফেক পেজ থেকে দূরে থাকবেন। আর আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, অনেকে প্রতারিত হন, হয়তো ফোন দেন, ধরেন না, কথা বলেন, আমাদের পরে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা অনেক মন খারাপ করেন। তা আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে আপনারা পেজের ভিতরে যাবেন, যা দেখবেন যে আমাদের লাইভ আছে, কারণ ডুপ্লিকেট পেজে কখনো লাইভ থাকে না। দেখবেন যে পেজের ভিতরে লাইভ করা আছে, তিরিশ মিনিট চল্লিশ মিনিট করে লাইভ করা আছে, ওটাই বুঝবেন আমাদের পেজ। আর আতিক কমেডি তো জানেন ওয়ান মিলিয়ন প্লাস ফলোয়ার, ওটা দেখলেই বোঝা যাবে যে এটা আমাদের অরিজিনাল পেজ।
তো দর্শকরা অনেকেই আছে আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, তারা কিভাবে আপনার সাথে কথা বলবে, এটা এটা যদি একটু বলতেন।
হ্যাঁ, আমাদের মেইল আছে, মেইলে মেইল করতে পারবে, এবং আমার যে আতিক কমেডি পেজ আছে ওটাতে মেসেঞ্জার অপশন অন করা আছে, ওটাতে মেসেজ দিলে আমি অবশ্যই দেখি। আমি কয়েকদিন পর পর ঢুকে দেখি যে যদি কোনো গুরুত্বপূর্ণ কারো কোনো ইয়া দরকার থাকে জানার, আমি অবশ্যই তাকে রিপ্লাই দিই।
তো এতক্ষণ দেখলেন আমাদের আতিক ভাইয়ের জীবনের গল্প। তো আমরা আপনাদের সাথেই থাকবো চিরদিন, এই বলেই বিদায় নিচ্ছি।